Hamster Kombat অর্ধেকের বেশি মানুষ পেমেন্ট পাবে না, এই নিউজটা হয়তো অনেকেই ইতিমধ্যে পেয়ে গেছেন। একটা স্ক্রিনশট প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে এবং এই বিষয়টা নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করতেছিলেন, ভাই এই পোস্টটা রিয়েল কিনা। এই পোস্টে বলা হয়েছে টোটাল 37% ইউজারকে তারা হামস্টার এয়ারড্রপের জন্য এলিজিবল করবে। তাহলে কি অর্ধেকের বেশি মানুষ not eligible? মানে 50%-এর বেশি মানুষ কি not eligible হয়ে যাবে? এই বিষয়টা আসলে কি রিয়েল নাকি ফেক, এই বিষয়টা আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে ক্লিয়ার করে দিব। তারা কি আসলে অফিসিয়াল এরকম কোনো পোস্ট করছে কিনা, এবং আপনি যদি লক্ষ্য করেন তাদের যেই আপনার অফিসিয়াল গ্রুপ আছে এবং এইটা যদি আপনি সব দিকে লক্ষ্য করেন এবং এখানে কিন্তু যদি লক্ষ্য করেন যে এটা অ্যাডমিন পোস্ট, তো এটা কি আসলেই তারা এরকম কোনো পোস্ট করছে কিনা, এটা অফিসিয়ালি তাদের কোনো নিউজ কিনা, এই বিষয়টা আমি আপনাদেরকে লাইভে দেখিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। তাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপের মধ্যে যে দেখিয়ে দেবো তারা আসলে এরকম কোনো পোস্ট করছে কিনা আদৌ। ওকে, তাহলে আপনারা প্রত্যেকে ক্লিয়ার হয়ে যাবেন। এবং এই বিষয়টা নিয়ে অনেকেই হচ্ছে আতঙ্কের মধ্যে আছেন, কারণ মানে অর্ধেকের বেশি মানুষ যদি not eligible হয়ে যায়, তাহলে আপনার যদি সেটিং is ব্যাটটা ওপেন না হয় তাহলে আপনি এমনিতেও কিন্তু not eligible হয়ে যাবেন। এই বিষয়টা আপনার অবশ্যই জানা প্রয়োজন। এখানে তারা এই পোস্টের মধ্যে বলতেছে অনেকেই নিয়ম লঙ্ঘনের কারণে সিজন 1-এর জন্য not eligible হয়ে গেছে, তারা হচ্ছে সিজন 1-এ তারা হচ্ছে কোনো পেমেন্ট পাবে না। এবং তারা নিচেই আরো বলতেছে তারা হচ্ছে 37% ইউজারকে এলিজিবল করছে এবং বাকি সবাই not eligible হয়ে গেছে, তারা সিজন 1-এ কোনো রেওয়ার্ড পাবে না। তো এই বিষয়টা কতটুকু সত্য সরাসরি তাদের গ্রুপের মধ্যে গেলেই কিন্তু আমরা বিষয়টা বুঝতে পারবো। আপনি একটু লক্ষ্য করবেন উপরের দিকে, এটা কিন্তু আপনি উপরের দিকে যদি লক্ষ্য করেন hamster kombat চ্যাট, মানে এটা কিন্তু তাদের যে গ্রুপটা আছে হামস্টার কম্বাটের অফিসিয়াল একটা গ্রুপ আছে, আমি অফিসিয়াল গ্রুপের মধ্যে দেখানোর চেষ্টা করবো। এবং পিন পোস্টের দিকে যদি আপনি খেয়াল করেন লাস্ট যে এখানে পিন পোস্টটা আছে এটা কবের পোস্ট, আপনি এইটাও কিন্তু এখানে বুঝতে পারবেন। একটু লক্ষ্য করেন এখানে স্মাইল ফর the camera, মানে এটা স্ন্যাপশট নেওয়ার জন্য তারা কিন্তু একটা তাদের অফিসিয়াল কমিউনিটিতে বা টেলিগ্রাম চ্যানেলের মধ্যে কিন্তু একটা পোস্ট করেছিল, আমি সেটা দেখানোর একটু চেষ্টা করবো আপনাদের। আমি যদি সরাসরি হামস্টার কম্বাটের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে আসি তাহলে আপনারা যদি এই পোস্টটা একটু লক্ষ্য করেন এখানে স্মাইল ফর the camera, এই পোস্টটা কবে করা হয়েছিল? এই পোস্টটা কিন্তু করা হয়েছিল দেখেন সেপ্টেম্বর মাসের 17 তারিখে। তো এটা কিন্তু সরাসরি চ্যানেল, এটা কিন্তু গ্রুপ না। তো তাদের গ্রুপে আমরা কোথা থেকে যাব? তাদের গ্রুপে যাওয়ার জন্য উপরে আপনি তাদের এই চ্যানেল থেকে যাইতে পারবেন। এখানে আসার পর এখানে কিন্তু কমেন্ট আইকন আছে, মানে এই চ্যানেলের সাথে সরাসরি এই গ্রুপটা কিন্তু অ্যাটাচ করা আছে। তার মানে আপনার এই গ্রুপে কোনো যদি পোস্ট করা হয়, মানে এখানে যে আপনারা পিন পোস্টগুলো দেখতেছেন উপরে, এগুলো কিন্তু সরাসরি টেলিগ্রাম চ্যানেলে তারা পোস্ট করছে। টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করার পর গ্রুপে আসলে কিন্তু এটা অটোমেটিক পিন হয়ে যাবে, কারণ কি এই গ্রুপটা কিন্তু ওই চ্যানেলের সাথে অ্যাটাচ করা আছে, তো অটোমেটিক কিন্তু এটা পিন হয়ে যাবে। তো এখানে তারা যে লাস্ট পোস্টটা করেছিল এই যে স্মাইল ফর the camera, আমরা ওই স্ক্রিনশটের সাথে একটু মিলাবো। এই স্ক্রিনশট একটু লক্ষ্য করেন এখানে পিন পোস্টে কি আছে, স্মাইল ফর the camera, তাহলে কিন্তু আমরা এইখানেই আসি। তো এইখানে কিন্তু আমরা যদি একটু খোঁজ করি তাহলে কিন্তু আমরা এই পোস্টটা পাবো যে অফিসিয়াল তারা তাদের কোনো অ্যাডমিন এই পোস্টটা করছে কিনা, তাহলে কিন্তু আমরা বিষয়টা বুঝতে পারবো। আরো একটা বিষয় আমাদের লক্ষ্য করতে হবে, শুধু খালি এই বিষয়টা এখানে দেখলে হবে না, এই পোস্টটা মানে টাইম কয়টার সময় করা হয়েছিল আপনি একটু লক্ষ্য করলে এখানে দেখতে পারবেন। এটা হচ্ছে দেখেন এই যে আপনার 3:28-এ কিন্তু আপনার এটা করা হয়েছিল, এটা হচ্ছে AM, মানে 3:28 AM এ এই পোস্টটা করা হয়েছিল। আমি একটু যদি আপনাদেরকে এবার এই যে হামস্টার কম্বাটের যে গ্রুপটা আছে মেইন গ্রুপ অফিসিয়াল গ্রুপ সেখানে আসি, এই পোস্টটার একদম লাস্টের দিকে চলে আসবো। লাস্টে একটু যদি আসি দেখেন এই যে লাস্ট তারা কিন্তু এখানে আরো একটা পোস্ট করছিল, এই যে দেখেন এবার কিন্তু আমরা অন্য একটা পোস্টে চলে আসছি। ফিন পোস্টে একটু লক্ষ্য করবেন আপনারা, অন্য একটা পোস্টে চলে আসছি, তাদের চ্যানেল থেকে এই পোস্টটা করা হয়েছিল। তো এই পোস্টের আমরা আগে চলে আসবো। এই যে দেখেন স্মাইল ফর the ক্যামেরার উপরে ফিন পোস্টটা ঠিকই আছে এবং 3টাই আমরা কত দেখছিলাম টাইম 3:27 মেবি, এই যে এখানে একটা টাইমটা একটু লক্ষ্য করেন আবার 3:28, ওকে 3:28 AM, 3:28 AM এ এমন কোনো পোস্ট আছে কিনা আমরা একটু সেটা একটু লক্ষ্য করবো। এখানে 3:02 AM দেখতে পাচ্ছেন, 3:02 AM, এবং এখানে কিন্তু তারা লাস্ট পর্যন্ত আপনি দেখতে পাচ্ছেন 3:03 AM, এখানে 3:04 AM, 3:28 AM এ কিন্তু কোনো রকম কোনো পোস্ট এখানে করা নাই। এইখানে তারা কিন্তু লাস্ট তাদের টেলিগ্রাম চ্যানেল থেকে আরেকটা পোস্ট করা হয়েছে, সেটা হচ্ছে 3:44 AM এ। তাহলে এখানে কিন্তু অনেকগুলো মেসেজ মিসিং আছে। তাহলে কি তারা এই পোস্টটা করে কি ডিলিট করে দিছে? অনেকেই প্রশ্ন আবার এটা করতে পারেন। আপনি যদি এখানে লক্ষ্য করেন প্রত্যেকটা মিনিটে মিনিটে কিন্তু এখানে আপনার প্রত্যেকটা মেসেজ আসছে। আপনি এইটা যদি লক্ষ্য করেন এখানে দেখেন এই যে 3টা, 3:02 প্রত্যেকটা সময় কিন্তু মেসেজ আসছে, কিন্তু এখানে 3:04 থেকে আপনার 3:44 পর্যন্ত মেসেজগুলো কিন্তু মিসিং। আবার অনেকেই বলতে পারেন টাইমের সাথে নাও মিলতে পারে, এই স্ক্রিনশটটা হয়তো বাইরের দেশের কোনো একটা স্ক্রিনশট হতে পারে, যে কারণে আমাদের বাংলাদেশের টাইমের সাথে নাও মিলতে পারে। দেখেন এই যে এখানে পিন পোস্টের যতটুকু এখানে আছে গ্রুপের মধ্যে আমি পুরোটাই এখানে চেক করছি, এরকম কোনো রকম কোনো পোস্ট এখানে করা হয়নি। আর একটা বিষয় আপনারা একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন, এইটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে তাদের যে অ্যাডমিন, এই অ্যাডমিন কিন্তু একটা বট, এটা কিন্তু একটা বট চালাই। দেখেন আমি আপনাদেরকে একটু ভালো করে ক্লিয়ার করার জন্য আমি সরাসরি এই অ্যাডমিনের যে প্রোফাইল আছে আমি এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আপনি ইউজার নেমের মধ্যে দেখতে পাচ্ছেন বট, এবং আমি যদি সরাসরি মেসেজের মধ্যে চলে যাই এটা দেখলে একদম সবাই একদম ক্লিয়ার হয়ে যাবেন। আমি বটের মধ্যে এখানে ক্লিক করলাম, এখানে কিন্তু স্টার চলে আসে, এবং এটা কিন্তু একটা বট, মানে বটের মাধ্যমে কিন্তু এটা সেট করা আছে মেসেজ, যেগুলো সেট করা আছে ঠিক ওইগুলাই কিন্তু ওই বটে বলবে, এর থেকে বেশি কিছু কিন্তু বলতে পারবে না। সেক্ষেত্রে আপনারা এবারে একদম পুরোপুরি ক্লিয়ার হলেন যে স্ক্রিনশটটা কিন্তু এডিট করা এবং কেউ একজন এই কাজটা করছে এবং এটা এমনভাবে এডিট করছে যেটা একদম রিয়েলিটির মতন দেখা যাচ্ছে, মানে একদম বোঝা যাচ্ছে না যে এটা ফেক কি রিয়েল। যারা হচ্ছে মানে এটা ঘাটাঘাটি করবে না তারা কিন্তু এটা বুঝে নেবে যে এটা রিয়েল কোনো স্ক্রিনশট। এই বিষয়টা কিন্তু একটা আতঙ্কের বিষয়, কারণ কি দেখেন যদি তারা 37% ইউজারকে এলিজিবল করে তাহলে ভাই অনেক মানুষই not eligible হয়ে যাবে। এটা কিন্তু অনেকেই আতঙ্কে ছিল, বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করার জন্য মূলত ভিডিও দিতেছি। দেখেন এখানে অনেকের হচ্ছে সিটিং is ব্যাটটা সরাসরি আপনাদের এখানে কিন্তু ওপেন হয়ে গেছে। আর আপনারা জানেন যে বর্তমানে সিজন 2 কিন্তু স্টার্ট হয়েছে। সিজন 2 নিয়ে কিছু কথা বলবো আপনাদেরকে, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন। দেখেন অনেকের এই যে এয়ারড্রপের এখানে সিটিং is bad এই বিষয়টা কিন্তু এখানে চলে আসছে। তো এটা যাদের আসছে তারা কিন্তু সিজন 1 এর জন্য টোটালি not eligible, তারা কিন্তু সিজন 1-এ কোনো রকম কোনো পেমেন্ট পাবে না, মানে হামস্টার কম্বাটে এখন বর্তমানে কোনো তারা পেমেন্ট পাবে না। আর যাদের এরকম আছে তারা কিন্তু এলিজিবল আছেন, তারা হচ্ছে এখান থেকে পেমেন্ট পাবেন। আর একটা বিষয় দেখেন, হামস্টার টোকেনের প্রাইস কিন্তু খুবই ভালো একটা প্রাইস হতে পারে, কারণ কি আমি আপনাদেরকে একটু দেখাই, বাইবিটের একটা ইভেন্ট চলতেছে, হামস্টার কম্বাটের একটা ইভেন্ট কিন্তু চলতেছে, যেখান থেকে হামস্টার টোকেন পাবেন। এখানে একটা টোকেন ফ্ল্যাশের ইভেন্ট চলতেছে বাইবিটের মধ্যে। এইখানে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলেই বুঝবেন যে এই টোকেনের প্রাইস কেমন হতে পারে। এখানে মাত্র 250 করে হামস্টার টোকেন দিতেছে। আপনারা জানেন যে হামস্টার টোকেনের টোটাল সাপ্লাই হচ্ছে 100 বিলিয়ন কয়েন, যেখানে নট কয়েনেরও কিন্তু আপনার 102 বিলিয়নের মতো টোটাল সাপ্লাই ছিল। সেক্ষেত্রে আমাদের যখন not coin payment করছিল তখন কিন্তু বাইবিট টোকেন ফ্ল্যাশের ইভেন্টের মধ্যে আপনার প্রায় 10,000 করে কিন্তু আপনার এখানে আপনার not token দিছিল। আর এখানে আপনারা যদি দেখেন তাহলে কিন্তু মাত্র 250টা বাইবিটের টোকেন প্রাইসের মধ্যে 250টা, মানে এত কম কিন্তু কখনোই দেয় না। আর সেক্ষেত্রে যদি 1 সেন্ট করে যদি ধরেন, মানে নট কয়েনের প্রাইস অনুযায়ী যদি আপনি ধরেন 1 সেন্ট, সেক্ষেত্রে 250টা টোকেনের ভ্যালু কিন্তু মাত্র $2.5 আসে। তো বাইবিটের টোকেন প্রাইসের মধ্যে নিউ ইউজারদের জন্য $2.5 পাওয়া এটা কিন্তু কোনোদিনও সম্ভব না, মানে টোকেন প্রাইস কিন্তু খুবই ভালো একটা প্রাইস হতে যাচ্ছে।
কারণ দেখেন এর আগে যতগুলো বাইবিট টোকেন প্লাসের মধ্যে ইভেন্ট আসছে সেগুলো থেকে নিউ ইউজাররা কিন্তু প্রত্যেকে $50-100 করে পাইছে, কমপক্ষে $20 করে কিন্তু পাইছে। সেক্ষেত্রে আপনি যদি লক্ষ্য করেন এখানে মাত্র এটা কিন্তু দেখেন টাক্সও কিন্তু কম বড় না। আপনি যদি বাইবিটের এই টাক্সটা দেখেন, এটা যদি আপনি পেতে যান, মানে 250টা হামস্টার টোকেন পেতে গেলে আপনার কি কি করতে হবে, নতুন একটা বাইবিট অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখানে কেওয়াইসি করতে হবে, প্লাস $100 ডিপোজিট করে একটা ট্রেডও করতে হবে। মানে টাক্স কিন্তু অনেক বড়, আর তার জন্য মাত্র 250টা টোকেন দিতেছে। তো এই প্রাইস কিন্তু আপনার মোটামুটি ভালো একটা প্রাইসই হবে, যার কারণে তারা এত কম টোকেন কিন্তু এখানে রেওয়ার্ড হিসেবে রাখছে। আর এটা নিয়ে চিন্তা করার দরকার নেই যে এই ওই স্ক্রিনশটটা দেখে যে আমরা এখানে পেমেন্ট পাবো কি পাবো না। দেখেন যাদের হচ্ছে এখানে সিটিং is ব্যাটটা মানে আসে নাই, এরকম ভাবে আসছে, তারা হচ্ছে এখানে সবাই পেমেন্ট পাবেন, কম হোক বেশি হোক সবাই পেমেন্ট পাবে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে একটু লক্ষ্য করাই, এখানে কিন্তু সিজন 2টা শুরু হয়েছে। তো সিজন 2 তে এখানে আর্নিং এর সিস্টেমটা কি, এখানে আপনি এইখানেও ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে পারবেন, বাট এখন কিন্তু আপনি ট্যাপ ট্যাপ করলে এটা আর্নিং হবে না। এখন হচ্ছে আপনি দেখেন, এই যে দেখেন আমার এখানে 54টা মতো ডায়মন্ড আছে, আপনি ডায়মন্ডটা কিভাবে আর্নিং করতে পারবেন এখন, এটা ট্যাপ ট্যাপ করার বিষয়টা খুব শীঘ্রই তারা চালু করবে। এখন হচ্ছে আপনি যদি আর্নের মধ্যে আসেন, আর্নের মধ্যে আসার পর কিছু টাস্ক আছে, টাস্কগুলো আপনি কমপ্লিট করে এখান থেকে এই ডায়মন্ডগুলো কালেক্ট করতে পারবেন। আমি গতকালকে ডায়মন্ডগুলো কালেক্ট করছি, এখন এখানে সার্ভার সমস্যার কারণে টাস্কগুলো আসতেছে না। এখানে যদি দেখেন আপনি এই যে এখানে এরর আসতেছে, তো এটা হচ্ছে আপনার সার্ভার সমস্যা, কারণ এখন প্রচুর পরিমাণে এখানে আপনার লোকজন আসতেছে, যার কারণে এই টাস্কগুলো আসতেছে না। এখানে কিছু টাস্ক আছে, যে টাস্কগুলো কমপ্লিট করলে আপনি এখানে ডায়মন্ডগুলো কালেক্ট করতে পারবেন। এটার জন্য সিজন 2 জন্য আপনাকে আলাদাভাবে এলিজিবল করবে। আরেকটা বিষয় দেখেন, এখানে যে কার্ডগুলো না, এখানে আপনি এই যে প্রফিট পার আওয়ার এটাও কিন্তু বাড়াইতে পারবেন। মানে আমি দেখেন এই যে অলরেডি কিছু পরিমাণ বাড়াইছি, যার কারণে কিন্তু আমার আগের মতন প্রফিট পার আওয়ার থেকে কিছু পরিমাণ কিন্তু আমাকে দেওয়া হচ্ছে। আপনি যদি এই প্লেগ্রাউন্ডের মধ্যে আসেন, আসার পর যদি আপনি এইখানে চলে আসেন মিনি কার্ড, এখানে আসার পর কিন্তু কিছু কার্ড আছে, এবং এখানে যদি আপনি নিউ কার্ডের মধ্যে আসেন কিছু ফ্রি কার্ড পাবেন। এই ফ্রি কার্ডগুলো অবশ্যই আপনার বাই করে নেবেন। দেখেন এখানে কিছু ফ্রি কার্ড থাকবে, এই একটা কিন্তু আমি অলরেডি এখানে বাই করেছি, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে মাই কার্ডের মধ্যে আসার পর এই কার্ডটা কিন্তু ফ্রি, এটার জন্য আপনি 0.05 ডায়মন্ড করে কিন্তু আপনি প্রতি ঘন্টায় ঘন্টায় পাবেন। তো এটা হচ্ছে আপনার এখানে ক্লেম করবেন, এবং কিছু ফেড আছে, আপনি যদি এখানে আসেন ওই যে আগের মতন যে ডায়মন্ডগুলো আপনি এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করে কালেক্ট করবেন, ওই ডায়মন্ডগুলো দিয়ে কিন্তু আপনি এখান থেকে যে কোনো আপনি এগুলো কিনতে পারেন। দেখেন একটা ডায়মন্ড দিলে আমরা এটাও কিন্তু বাই করতে পারবো, যেটা কিন্তু আমাদের দেখেন লেভেল 1 বাই হয়ে গেছে, এবং আমাদের এই মাই কার্ডের মধ্যে কিন্তু এগুলো অ্যাড হয়ে গেছে। তো এটা কিন্তু প্রফিট পার আওয়ারের জন্য ওই আগের মতন করে আপনার এখানে দেখেন এটা বাড়বে, এবং কিছু সময় পর পর আপনার এখানে কিন্তু অটোমেটিক এটা আর্নিং হবে।